আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনাকে চারটি প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমরা আপনাকে তিনশো টাকা পুরস্কার দেব। আর সঠিক উত্তর না দিতে পারলেও আমরা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য দুইশো টাকা সান্ত্বনা পুরস্কার দেব। আপনি কি প্রস্তুত?
জি।
ধন্যবাদ। প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে?
দোসরা মার্চ উনিশশো একাত্তর,
ধন্যবাদ। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি?
বঙ্গবন্ধু রেলওয়ে সেতু,
ধন্যবাদ। এখনো এটি এটি প্রস্তুত হয়নি, প্রস্তুতের পথে, কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন, কোন রকেটের মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়?
ফেলকন নয়,
ফ্যালকন নয়। গুড। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশে গোল্ডেন বুট পেয়েছিলেন কে?
এমবাপ্পে।
ধন্যবাদ, সবগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এবার আপনার পুরস্কারের অর্থ নেয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আপনি আমাদের বিকল্প শিক্ষা সম্বন্ধে কিছু বলবেন?
এটি একটি নতুন অভিজ্ঞতা ছিল, খুবই মজার সাথে নতুন কিছু শিখতে পেরেছি।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।